বন্ধুরা, বৃষ্টিটা যেই থেমেছে আমি ছাদে চলে এসেছি এই গাছগুলোকে একটু দেখার জন্য। দেখো কত শ্বেত আকন্দ হয়েছে, এই যে ফলও হয়েছে আবার, এই যে ফলগুলো, এই ফলটার থেকে আবার দানা হয়ে আবার গাছ হবে। অনেক দিন আগে আমি এই গাছটা বসিয়েছিলাম, গাছটা ফুল দিতে কিন্তু থামে না, ফুল দিতেই থাকে। আর এই যে লাউ গাছ, একদম দেওয়াল বেয়ে উঠছে লাউ গাছ। আর এখানে আছে কুমড়ো গাছ, লঙ্কা গাছ, কলমি শাক, এখানে সব লঙ্কা চারা, পুঁই শাক, গাঁদা ফুলের চারা, অ্যালোভেরা, প্রচুর তুলসী গাছ। এখানেও একটা আকন্দ গাছ আছে। আর এই যে শ্বেত অপরাজিতার গাছ, আর পাঁচিলের ওপরে দুটো, এই দুটোকে কী গাছ বলে আমি জানি না, একটু জানিও গো কেউ জানলে আমায়। আর এই যে গাছ দেখো, মেঘের অবস্থা দেখো, দেখো এখনো মেঘ, প্রচুর মেঘ। দেখো একটা প্লেন উঠছে, আমার বাড়ির সামনেই একদম এয়ারপোর্ট, দেখেছো? দেখো প্লেনটা একদম সামনে দিকে যাচ্ছে, এই দেখো। আর এই যে বেল গাছ, কত বেল পেকে আছে। কার কার বেল খেতে ভালো লাগে জানিও। দেখো কত বেল পেকে আছে, দেখেছো? দেখো হলুদ হয়ে রয়েছে বেল পুরো। আর ওইদিকে দূরের বাড়িগুলো না দেখা যায় না, কিন্তু আজকে দেখা যাচ্ছে। বৃষ্টি হয়েছে না, বৃষ্টি হলে দূষণ কেটে যায় বলে, তো বৃষ্টি হয়েছে যেন পুরো ফাঁকা হয়ে গেছে, দূরের বাড়িগুলো পুরো দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। এই যে সামনে এয়ারপোর্ট, ওই যে ওই তুলো গাছের পেছনে যেই এটা আছে না, টাওয়ারের এটা, ওই টাওয়ারের ওইখানটায় দেখা যাচ্ছে না অতটা, ওইটা প্লেনটা। আর আরও কিছু জিনিস দেখায়। এই যে আমাদের পায়রা, এই দেখো, এই যে পায়রা আমাদের, এই যে পায়রাগুলো সব, অনেক পায়রা আছে ভেতরের খোপে খোপে রয়েছে, কি গিরিবাজ, কালদমা, ম্যাড্রাসি, সব পায়রা রয়েছে। এই যে দেখো রোদ্দুর উঠেছে, দেখো। টাটা।